22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে নিরীহ পর্যটকদের উপর সন্ত্রাসবাদী আক্রমণে হতাহতর ঘটনা সমগ্র দেশের মানুষকে বিহ্বল করেছে। মানুষ আক্রোশে ফেটে পড়েছে। দেশের সরকার এবং সেনাবাহিনীকে এই ঘটনায় সন্ত্রাসীদের উপর সমুচিত জবাব দেওয়ার জন্য দেশবাসী ঐক্যবদ্ধভাবে সেনার সমর্থনে এগিয়ে এসছে। সরকারকে পদক্ষেপ গ্রহণ করার যে দাবি সারা দেশ জুড়ে সোচ্চার হয়েছে, ভারতীয় সেনারা তার জবাব দেওয়ার লক্ষ্যে গত দুদিন ধরে সমগ্র পাক অধিকৃত কাশ্মীর সহ পাকিস্তানের অভ্যন্তরে যে জঙ্গি ঘাঁটি, সেই ঘাঁটিকে লক্ষ্য করে সেখানে আক্রমণ সেনেছে এবং এই আক্রমণে জঙ্গি ঘাঁটি বিধ্বস্ত হচ্ছে। গতকালকেও সেখানে এই জঙ্গি ঘাঁটিগুলিকে বিধ্বস্ত করার জন্য ভারতীয় সেনারা প্রতি আক্রমণ করেছে এবং পাকিস্তান থেকে পাল্টা প্রত্যাঘাত করার যে অভিপ্রায় নিয়ে যে মিসাইল এবং ড্রোন ভারতবর্ষের উপরে ছুড়েছিল, ভারতীয় সেনারা দক্ষতার সঙ্গে সেগুলিকে শুধু বিধ্বস্তই করেনি, প্রত্যাঘাত হিসাবে ভারতবর্ষের সেনারাও জবাব দিয়েছে। আমরা সেনাবাহিনীর এই বীরত্বের এই ভূমিকা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ভারতীয় সেনাবাহিনীর যে শৌর্য, ভারতীয় সেনাবাহিনীর যে ঐতিহ্য, বিশ্বের দরবারে যে মর্যাদার আসনে ভারতীয় সেনাবাহিনীকে প্রতিষ্ঠিত করা হয়েছিল, আজকে ভারতীয় সেনাবাহিনী তার জবাবের মাধ্যমে এটা বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষ এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ধরনের আপোষে যাবে না। আমরা গর্বিত বোধ করি, জাতীয় কংগ্রেস সারা দেশব্যাপী আজকে সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে, সেনাবাহিনীর দায়িত্ব কর্তব্য পালনে এহেন ভূমিকাকে আমরা সালাম জানিয়ে, তাদের প্রতি সম্মান হিসাবে আমরা Jai Hind Yatra, তেরঙ্গা পতাকা কাঁধে তুলে নিয়ে ভারতবর্ষের সেনাবাহিনীর পাশে থাকার এই বার্তা আমরা দিতে চাইছি। ভারতীয় জাতীয় কংগ্রেস গোড়া থেকেই এই হানাদারির বিপক্ষে ভারত সরকারকে যেমন সহযোগিতার আশ্বাস দিয়েছে, জনগণকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমরা ভারত সরকারের প্রতি এবং দেশের জনগণের প্রতি আমরা আবেদন জানিয়েছি, এই মুহূর্তে সেনাবাহিনীর পাশে থাকা এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমরা পূর্ণ সহযোগিতার আশ্বাস নিয়ে তাদের পাশে আছি। ভারতবর্ষের সেনাবাহিনীর যে কোনো ধরনের পদক্ষেপকে আমরা স্বাগত জানাবো। ধন্যবাদ।